ঈদ থেকে চলে গেছে কিন্তু আমার শপিং কিন্তু এখন পর্যন্ত শেষ হয় নাই। সো এবার আমি এমন একটা শপিং করছি যেটা একটা সেলিব্রিটি শাড়ি, কারণ এই শাড়িটা হচ্ছে পূজা চেরি পরেছে। এই শাড়িটা আমি কোথা থেকে কিনলাম, কিভাবে কি করলাম, সবকিছুই থাকবে আজকের ভিডিওতে।
ছিল।
এছাড়া আমার এই টিনের পাখির বাসাটার জন্য তো জানি কোনো শখই আমার শেষ হইতেছে না। সো অনেক দিনের শখের একটা গাছ আজকে আমার পাখির বাসাতে ঠিকই কিনে নিয়ে চলে আসলাম।
তো
সবকিছু মিলে আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি তোমাদেরকে welcome করছি আমার আরো একটা সুন্দর দিনের বিজি ব্লগে। সকাল থেকে রাত অব্দি যে এত গরম থাকে কি আর বলবো তোমাদেরকে। তারপর টিনের ঘরের একটা মজা হইতেছে, রোদ চলে গেলে কিন্তু গরমটাও কমে যায়। আর আমাদের পাখির বাসাতে কিন্তু নতুন হ্যাঙ্গিং প্ল্যান্ট রাখা হয়েছে, আর এই হ্যাঙ্গিং প্ল্যান্টগুলো আমাকে কুমিল্লা থেকে একটা আপু পাঠাইছিল। Thank you so much আপুকে, গাছগুলো অনেক বেশি সুন্দর হয়েছে আর এগুলো দেখলেই আমার আপনার কথা মনে পড়বে।
ছিল।
আপু জিজ্ঞাসা করতেছিল এই গাছগুলো আমি আসলে ঠিক মতো রাখছি কিনা, আসলে এতদিন এত ব্যস্ত ছিলাম আপু, এই কারণে রাখতে পারি নাই। সো এখন কিন্তু পাখির বাসাতে এটা রেখে দিলাম। তো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন যে কেমন লাগতেছে আমার পাখির বাসাতে আপনার গাছগুলো দেখতে।
দিলাম। তে
এরপরে হাসান সেতু হইতেছে এদিকে নাস্তা বানায় নিতেছিল, সে পরোটা ভেজে নিছে, সাথে ডিম পোস্ট করে নিতেছিল। কি খাবো আর গরমে, আমার আম্মু তো আমার ফোন করে বলে কি এগুলো কোনো কিছুই খাবি না, তুই শুধু পান্তা ভাত খাবি।
সাথে
এটাও বলছিল চা তো মনের ভুলেও ধরবি না, কিন্তু কি করবো বলো, আমার জামাই এত মজা করে চা বানায়, আমি না খায় কোনোভাবেই পারি না।
তো
চা খাওয়া দাওয়া শেষ করে এখন আমি চলে যাবো রান্না করার জন্য, কারণ আমি যেহেতু আজকে একটু শপিং এ যাবো, শপিং থেকে আবার হাসান সেতুর অফিসের ওখানেও যাবো। শপিং এ কিন্তু আজকে আমি একা একা যাবো হাসান সেতুকে ছাড়াই।
তো
যেখানেই যাই না কেন সবার আগে হচ্ছে রান্নাটা করে যাইতে হবে, কারণ রান্না করে গেলে আসলে বাসায় আসার পর অনেক বেশি রিলিফ ফিল হয়।
হয়
এদিকে আমার আন্টিও আসতেছিল না 2-3 দিন থেকে, তারও বাসায় একটু প্রবলেম চলতেছে, এই কারণে সে আসতে পারতেছে না। আসলে সবাই সবার প্রবলেমটা বুঝতে পারে। এদিকে তরকারিটা রান্না করতে করতে চলো আজকে তোমাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি।
পারে
সেটা হচ্ছে তোমরা অনেকেই আমাকে মানে কমেন্ট করো যে আইজান ননিকে নিয়ে এত ভিডিও বানাই কেন, আমি আমার মানে শ্বশুর বাড়ির ফ্যামিলির বাচ্চাদেরকে নিয়ে কোনো ভিডিও কেন বানাই না, আমার শ্বশুর বাড়ির কাউকে কেন আমি ভিডিওতে দেখাই না।
না
আচ্ছা, এখন আমার যখন ফিল হয় যে ওরা আমার ভিডিওতে আসতে পছন্দ করতেছে না বা ওদের আসলে কমফোর্ট লাগতেছে না, সো আমি কি এখন ওদেরকে জোর করবো যে কেন তোমাদের আসতেই হবে? মানে আমি ভিডিও বানাই বলে কি আসলে আমি অন্য কারো প্রাইভেসি নষ্ট করবো? এটা শুধুমাত্র যে আসলে আমার শ্বশুর বাড়ির ক্ষেত্রে এরকমও না, আমি যখন বাইরে আমার ফ্রেন্ডসদের সাথে হ্যাং আউটে যাই বা আমি কোনো বাইরে কোথাও গেলে কেউ যদি আমার ভিডিওতে আসতে পছন্দ না করে তখন আমি তাকে আমার ভিডিওতে নেই না।
বো না
প্রত্যেকটা মানুষের কাছেই তার প্রাইভেসি ইম্পর্টেন্ট। আর আমার নিজেরই আসলে বাইরে ওভাবে করে ভিডিও করতে লজ্জা লাগে, মানে অন্য কারোর সামনে ভিডিও করতে লজ্জা লাগে। সো এই কারণে দেখা যায় আমি আসলে ওভাবে করে আমার ভিডিওতে আসার জন্য কাউকে ফোর্স করি না।
সো
আশা করি তোমরা বুঝতে পারছো। সো এইদিকে আমি এখন সাজুগুজু করে রেডি হয়ে নিচ্ছি। আমি অল্প একটু ভাতও খেয়ে নিয়েছিলাম, বাট অনেক তাড়াহুড়া করতেছিলাম, এই কারণে আসলে ওভাবে করে ভিডিও করা হয় নাই।
নাই
ভিডিও আর কি করবো বলো, এত গরম লাগে যে ভিডিও করতে ইচ্ছা করে না। আমি এমনিও চিন্তা করতেছিলাম যে দুপুরের রোদের পরে বের হবো, বের হয়ে তো অলরেডি 4টা বাজাইছি, কিন্তু তারপরও বের হওয়ার সাথে সাথে যে এত গরম লাগতেছিল। তো বের হয়ে আমি সিএনজি করে নিলাম।
ছিল
আর আমি আজকে যাবো হচ্ছে নিউ মার্কেট, কারণ সামনেই আমার হচ্ছে 2-3টা হলুদ বিয়ের প্রোগ্রাম আছে। সো ওইটার জন্য একটা শাড়ি কিনবো, মানে হলুদে পরার জন্য একটা শাড়ি কিনবো। সো এই যে আমি চলে আসলাম নিউ মার্কেট। আর নিউ মার্কেট এসে আমি একটা চিপার মধ্যে বসে আছি, কারণ আমি একটা মানুষের জন্য অপেক্ষা করতেছিলাম। মানে আমি একা একা শপিং করবো এটা তো একটা মানে অসম্ভব ব্যাপার স্যাপার।
মানে
তো এই যে আমি যার জন্য অপেক্ষা করতেছিলাম সে আমার আগেই এসে দেখলাম এখানে কেনাকাটা করতেছিল। আমরা আসলে প্ল্যানই করে নিছিলাম যে আমরা এদিকে আজকে একসাথে শপিং করবো, দেন শপিং করা শেষ করে আমি আবার হাসান সেতুর অফিসের ওখানে চলে যাবো, দেন ওখান থেকে আমি আর সেতু বাসা যাবো।
তো
বাট বাসা যাওয়ার আগে আমাদের আরো একটা কাজ আছে যেটা আমরা আমার পাখির বাসার জন্য করবো। তো এই যে আমি আর সুবু সবার আগে হচ্ছে শাড়ি কেনার জন্য চলে আসলাম।
বো
আমরা প্ল্যান করছিলাম যে সুবু হচ্ছে একটা কাঞ্চিপুরম আর কাঞ্চিপুরম যাই হোক, ও একটা এই শাড়ি কিনবে আর আমি আর ও একটা হলুদের শাড়িও কিনবো।
তো
ফার্স্ট হচ্ছে আমরা কাঞ্চিপুরমগুলো কিনলাম। আমরা দুজনেই দামাদামির ব্যাপারে অনেক বেশি প্ল্যানিং করে রাখছিলাম যে আমরা এত টাকা বলবো অত টাকা বলবো। সো এই শাড়িগুলো আসলে সুন্দর লাগতেছিল, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর ছিল।
ছিল
মার্কেট ঘুরে তিনটা শাড়ি দোয়েল সিল্ক সেন্টার থেকে কিনছি, কারণ আঙ্কেলের বিহেভিয়ার আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। সো আঙ্কেলের এখান থেকে আমরা তিনটা শাড়ি কিনছি।
সি
ওয়েট ওয়েট ওয়েট, তোমাদের কাছে মনে হচ্ছে না যে আমি কোন সেলিব্রিটি শাড়ি কিনছি এটা তোমাদেরকে এখনো দেখাইলামই না, ভিডিওতে আসতে জাস্ট আমি বলি নাই। সো তোমরা যদি বুঝে ফেলো, গেস করে ফেলো, দেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে কমেন্ট করে আমাকে জানাবা যে আমি কোনটা কিনছি। এরপর আমরা বের হয়ে গাউসিয়ার এই পাশে যে জুয়েলারিসের দোকানগুলো আছে ওখানে চলে আসলাম। এখান থেকে আমরা কিছু জুয়েলারিস দেখতেছিলাম। এরপর আমি সিএনজি করে নিলাম, কারণ আমার আর ঘুরতে ইচ্ছা করতেছিল না। নর্মালি সেতুর অফিসে যাওয়ার সময় আমি হচ্ছে ম্যাপ দেখে যাই, বাট আজকে এই পরিমাণ অস্বস্তি লাগতেছিল, আমি যে কি ভুলভাল ম্যাপ দেখতেছিলাম আল্লাহই জানে। সো আমি সিএনজি থেকে নামার পর সেতু আমার চেহারা দেখা বলতেছিল চলো তোমাকে আগে জুস খাওয়াই। আমি এই পরিমাণ ঘামতেছিলাম।
মানে
সো তোমরা যে যেখানে এই গরমের মধ্যে বের হও না কেন অবশ্যই সবাই সাবধানে থাকবা। সেখানে বসে আমি এই বড় বড় সাইজের দুইটা গ্যান্ডারির জুস খাইছি, তারপরে যে মনে হইতেছিল যে হ্যাঁ আমার শরীরের ভিতরে একটু ওকে ওকে ফিল হচ্ছিল। তো আমার ঘুরে ওর অফিসের এখানে আসার একটা বড় কারণ হইতেছে যে আমরা এখান থেকে হচ্ছে আমার পাখির বাসার জন্য একটা অনেক সাধনার গাছ কিনতে যাব। তো এরপরে আমি ওকে সে এবার বলতেছিল চলো আমার উপর আরেকটু কাজ আছে, আমার সাথে একটু উপরে যেয়ে তুমি বসো। বাট আমি এত বেশি এক্সাইটেড ছিলাম যে আমার আসলে একদমই বসতে ইচ্ছা করতেছিল না। আমি বারবার ওকে বলতেছিলাম প্লিজ তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। এখানে বসে বসে আমি সবার হেলমেট দেখতেছিলাম আর হেলমেটের সাথে ভিডিও করতেছিলাম। আর তোমাদেরকে এটাই বলতেছিলাম যে আমি অনেক বেশি এক্সাইটেড। বাট আজকের ভিডিওতে একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে আমি গাছটা অ্যাকচুয়ালি আগের দিন কিনতে গিয়েছিলাম। সো ওই ভিডিওটা কিন্তু আমি এই ভিডিওর মধ্যে ইনক্লুড করে দিছি, তোমরা বুঝতেই পারবা, সমস্যা নাই। আগের দিন হচ্ছে আমি গাছ দেখে আসছিলাম, আর পরের দিন যে হচ্ছে আমি গাছটা কিনবো, এটা হচ্ছে আগের দিনের ভিডিও।
নাই
ওই দিন আমরা বের হয়েছিলাম আর ওই দিন আমি সারাদিন কোনো ভিডিও করি নাই। ওই দিন আমাদের আরো অনেকগুলো কাজ ছিল, এই কারণে আসলে গাছটা যখন আমাদের পছন্দ হয়েছে এটার পর আসলে আমরা গাছটা নিয়ে যাইতে পারি নাই। তো এই দেখো আমার সেই পছন্দের মসজিদের এই যে মিনারটা আমার অনেক বেশি ভালো লাগে।
আমি
রাস্তাটা থেকে যখনই যাই তখনই হচ্ছে আমি ভিডিওটা করি। আর ওই দিনকার ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, আমি দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ আকাশের ভিডিও করছিলাম। ইভেন মজার বিষয় হচ্ছে আমি অনেকক্ষণ নিজে দাঁড়ায় ছিলাম যে আমার মাথার উপর থেকে এরকম করে বিদ্যুৎ চমকাবে। আচ্ছা বিদ্যুৎ বললাম কেন জানো, কারণ ননি হচ্ছে এরকম বলে বিদ্যুৎ চমকাচ্ছে। তো ওদের সাথে কথা বলতে বলতে আসলে আমার এই অভ্যাসগুলো হয়ে গেছে। তো এরপরে ফার্স্ট হচ্ছে আমরা এখানে গাছ দেখা শুরু করছিলাম যে কোন গাছটা কিনবো। আমরা নর্মালি করি নার্সারিতে আসলে পুরো এই মাথা ওই মাথা ঘোরা শুরু করি।
তো
ঘুরতে ঘুরতে হচ্ছে যখন যেটা চোখে বেঁধে যায় তখন ওই গাছটাই কিনি। সো ফার্স্টে আমরা একটা গাছ খুঁজতেছিলাম যেটা হচ্ছে পান গাছ। ভাবছিলাম এই গাছটা কিনে আম্মুকে গিফট করবো, বাট এই পানের পাতাগুলো ভালো লাগতেছিল না। পরে সেতু বললো যে এখান থেকে কিনা লাগবে না। আমার মাও হচ্ছে মেয়ের জামাই একটা পাইছে। মেয়ের জামাই যে নার্সারিতে যাক না কেন যে বলে আচ্ছা আপনাদের কাছে কি পান গাছ আছে? হ্যাঁ পান গাছ। তো মানে সে পান গাছ কিনে তার শাশুড়িকে গিফট করবে। যাই হোক আসলে আমার পরিবারের এই সম্পর্কগুলো সবসময় এরকম থাকুক এটাই দোয়া করি। ওই যে দেখো আমি আকাশের ভিডিও আবার করে ফেলছি। ওই পাশ থেকে পান গাছটা দেখে আসার পরে আমি এখানে গোলাপ ফুল গাছ দেখতেছিলাম, বাট গোলাপ ফুল বরাবরই আমার কাছে মনে হয় একটা ইউনিক গোলাপ ফুল দেখা উচিত।
সি
তো এই যে এখানে একটা আম গাছ, ওই গাছটাই আমরা কিনেছি। বাট কিনছি বলতে হচ্ছে আমরা এখানে কিছু অ্যাডভান্স করে রেখে গেছিলাম, কারণ আমাদের আরো কিছু টুকটাক কাজ আছে।
আর
গাছটা যদি এখন বাসায় নিয়ে যাই তাহলে হইতেছে আমাদেরকে এখনই বাসায় চলে যাইতে হবে। সো আমরা আজকে নিচ্ছি না, গাছটা নিবো আমরা কালকে। মানে কালকে হচ্ছে যেদিন আমি নিউ মার্কেট গেছি, এটা হচ্ছে ঠিক নিউ মার্কেট যাওয়ার আগের দিনের ভিডিও।
ওইখান থেকে
থেকে বের হয়ে আমরা এখন চলে যাবো হচ্ছে খিলগাতে, কারণ হাসান সেতুর হচ্ছে একজনের সাথে দেখা করতে হবে। সো এই কারণে আমরা এখন খিলগাতে চলে যাবো। ওই যে দেখো এখানে কয়টা চাঁদ দেখতে পারতেছো বুঝছো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এখানে কয়টা চাঁদ আছে। আর ইদানিং এই গরমের মধ্যে আমার না কেন জানি কিছুই খাইতে ইচ্ছা করে না।
আছে।
সো আমি হাসান সেতুকে বলতেছিলাম যে আমার ক্ষুধা লাগছে, আমি কি খাবো।
তো পরে আমাকে বললো যে আচ্ছা তুমি বলো তুমি কি খাবা। পরে আমি বললাম আচ্ছা চলো আমরা যে হচ্ছে মিস্টার বার্গার থেকে স্পাইসি মাশরুম খেয়ে আসি।
সরি,
স্পাইসি মাশরুম ওটা হচ্ছে গার্লিক মাশরুম। আমি দেখাচ্ছিলাম যে আমি খেতে আসছি হচ্ছে এইটা, আচ্ছা ওটা স্পাইসি গার্লিক মাশরুম, বাট আমি অর্ডার করছিলাম একটাই অর্ডার করছি কারণ এখানে অনেকগুলো ফুড আছে আর আমাদের দুজনের জাস্ট ইভিনিং একটা স্ন্যাক্স দরকার ছিল, এত বেশি আহামরি ক্ষুধাও লাগে নাই।
এটা
সো এখান থেকে হালকা পাতলা খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া করে হাসান সেতু আবার সাথে দেখা করতে যাবে, ও আবার ওখানে চলে যাবে।
যার
পরে আমি একটু দ্বীপের দোকানের এখানে ওয়েট করবো। সো এইভাবে করে আমাদের ওই দিনকার ভিডিও শেষ হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও, যেদিন আমরা গাছগুলোকে নিয়ে যাবো এখন আমাদের পাখির বাসাতে।
আম
গাছটার মধ্যে হচ্ছে 5টা আম ছিল। মজার বিষয় হচ্ছে আমরা এর আগের দিন রেখে আসছিলাম দেখে শুনে যে 5টা আমই ছিল, কিন্তু আনতে আনতে একটা আম রিক্সায় আসলে পড়ে গেছে, বাট আমটা কই পড়ল এটাই খুঁজে পাইলাম না।
যা।
জায়গা বাদ দাও, আসলে এটা রিজিকে ছিল না। সো ইয়েস, এটাই ছিল আমার সুন্দর দিন, একটা সুন্দর ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। Thanks for watching. ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।